যশোর মাগুরা মহাসড়কে গড়ে উঠেছে সড়ক দুর্ঘটনা প্রবণতা। একের পর এক রোডে হচ্ছে সড়ক দুর্ঘটনা। তারই ধারাবাহিকতায় বুধবার আনুমানিক সকাল দশ ঘটিকার সময় এক শিক্ষার্থী রাস্তা পার হবার সময় অপর দিক থেকে আসা যশোর মাগুরাগামী একটি বাসের ধাক্কায় শিক্ষার্থীর দুই পায়ের উপর দিয়ে বাসের চাক্কা উঠে গেলে শিক্ষার্থী পা ভেঙে পড়ে যায়। পরে স্থানীয়রা উদ্ধার করে যশোর সদর হাসপাতালে ভর্তি করেন। জানা যায়, আদ্য শিক্ষার্থী যশোরের খাজুরা এম এন মিত্র মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী। পরে স্কুলের ছাত্রছাত্রীরা জানতে পেরে যশোর মাগুরা মহাসড়ক অবরোধ করে রাখে এবং সঠিক বিচারের দাবিতে মানববন্ধন করেন। বিস্তারিত যশোর থেকে রফিকুল ইসলামের ভিডিও ফুটেজে।